জাগ্রত ধর্মরাজ মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বসন্তের সেরা উৎসব দোলযাত্রা, আর এই দোল উৎসবের ঠিক আগেই গাজনকে ঘিরে তৈরি হয় এক অপূর্ব লোকসংস্কৃতি। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার সগড়াই গ্রামের ধর্মরাজের বাৎসরিক উৎসবের সময় ধর্মরাজ ও মনসা দেবীর বিয়ের অনুষ্ঠান লোকসংস্কৃতির এক অন্যতম উপাদান হিসাবে গণ্য করা হয়। বর্ধমান আরামবাগ রাস্তায় বর্ধমান থেকে দশ কিলোমিটার দূরে পশ্চিম দিকে একটু এগিয়ে গেলেই প্রাচীন এই গ্রাম। গ্রাম্যদেবী হিসাবে এখানে রয়েছে সগড়াই চণ্ডী। ধর্মরাজ এখানে বাঁকুড়া রায় নামে পরিচিত। তার প্রতি মানুষের বিশ্বাস আজও অটুট। আজ থেকে প্রায় একশো বছর আগে এই গ্রাম হুগলি জেলার উত্তরপাড়ার জমিদারির অধীনে ছিল। জমিদার কৃষ্ণচন্দ্র ঘোষ ধর্মরাজের মাটির মন্দির ভেঙে নতুন মন্দির তৈরি করে দেন। মন্দিরের দক্ষিণে রয়েছে পাকা নাট মন্দির। জমিদাররা দেবতার পুজোর জন্য জমি দান করেন। এই মন্দিরে এখন বাঁকুড়া রায় ছাড়াও খুদি রায় ও মেঘ রায় আছেন। এখানে আছেন মনসা দেবীও। আগে ধোপারা পুজো করলেও এখন ব্রাহ্মণরা পুজো করেন, কিন্তু ধোপা পরিবারের লোকেরা সেবায়িত বা সেবক রূপে রয়েছেন। লৌকিক দেবদেবীদের মধ্যে মনসা, শীতলা, চণ্ডী ছাড়াও রয়েছেন ধর্মঠাকুর। প্রাচীন যুগে অষ্টিক দেবী হিসাবে ধর্মঠাকুরের পুজোর খোঁজ যেমন পাওয়া যায়, তেমনই ধর্মরাজ বা ধর্মঠাকুরের স্বরূপ কী তা নিয়ে অনেক চিন্তাবিদ গবেষকরা সিদ্ধান্ত আসার চেষ্টা করেছেন, কিন্তু সঠিক সিদ্ধান্তে আসার বদলে ধর্মঠাকুরের সঙ্গে সূর্য, বরুণ, যমরাজ, শিব প্রভৃতি দেবতার সঙ্গে মিল খুঁজে পাওয়ার চেষ্টা করলেও এখনও পর্যন্ত কোনো সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। কিন্তু সাধারণ মানুষ ওসব গবেষণা বোঝে না, তারা বোঝেন দেবতা, আর দেবতাই তাদের একমাত্র ভরসাস্থল। তাই এই একুশ শতকে দাঁড়িয়েও মানুষ জল পড়া, তাবিজ, কবচকে অবলীলায় বিশ্বাস করে চলেছেন। এই বিশ্বাস থেকে নানা লোকসংস্কৃতির সৃষ্টি হয়েছে। সেরকমই এক লোকসংস্কৃতির উপাদান হলো দেবতার বিয়ের অনুষ্ঠান। সগড়াই গ্রামে ধর্মরাজের সঙ্গে মনসা দেবীর বিয়ে। ফাল্গুন মাসের দোল পূর্ণিমা, এই দিনে সগড়াই গ্রামে যে বাৎসরিক উৎসব হয় সেই উৎসবের অঙ্গ দেবতার বিয়ের অনুষ্ঠান। বর্ধমান জেলার অন্যান্য সময় আরও কিছু দেবতার বিয়ে চালু থাকলেও সগড়াই গ্রামে ধর্মরাজের বিয়ের অনুষ্ঠান ঘিরে যে লোকাচার পালন করা হয় তা অন্য কোথাও দেখা যায় না। দোল পূর্ণিমা সাত আট দিন আগে থেকে ধর্মরাজের গাজনের অনুষ্ঠান শুরু হয়ে যায়। দোলের দিন হয় মূল অনুষ্ঠান। নানান সম্প্রদায়ের লোকেরা সন্ন্যাসী হওয়া, হবিষ্যি খাওয়া, ফল উপবাস এইসব আচার পালন করেন।
দোল উৎসবের দিন ধর্মরাজের সঙ্গে মনসার বিয়ের অনুষ্ঠান হয়। বিয়ের আগে ভোরবেলায় নিশিজল আনা, গায়ে হলুদ, পালকি সাজানোর মতো নানান অনুষ্ঠান হয়। সকালে বাঁকুড়া রায়, ক্ষুদি রায় আর মেঘ রায়ের পুজো শেষ করে এই তিন বিগ্রহ পুকুরে নিয়ে গিয়ে স্নান করিয়ে আনা হয়। স্নান সেরে ফের পুজো হয়। এই সময় ছাগল বলি দেওয়া হয়। দেবতার ওপর ফুল চাপানোর অনুষ্ঠান হয়। সন্ধ্যের সময় ধর্মরাজকে পালকিতে চাপিয়ে সারা গ্রাম প্রদক্ষিণ করিয়ে মন্দিরে আনা হয়। দোলের দিন রাতে ধর্মরাজের মন্দিরের সামনে নাট মন্দিরে ধর্মরাজের সঙ্গে মা মনসার বিয়ের অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানও হয় দেখার মতো। আট চালাতে বিয়ের আসন তৈরি করা হয়, যাকে বরাসন বলে। খাটের চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়। তখন বাবা ধর্মরাজ ও মনসাকে বাইরে বের করে এনে মূল সন্ন্যাসী বা ভক্তকে নিয়ে নান্দিমুখ করানো হয়। প্রস্তুত থাকে বিয়ের নানান উপচার, বরণডালা, কুলো, ফুলের মালা। বিয়ের আগে পুজো হয়, তারপর মালা বদল, পাটা বদল করা হয়। তখন পারমাণিক ছড়া কাটেন। ওই দিন রাতেই গাজন, দণ্ডি কাটা, ধূপ ধুনো পোড়ানো সহ গাজনের নানান অনুষ্ঠান পালিত হয়। পরের দিন দুপুরে প্রীতিভোজ হয়। এই ধর্মরাজ ও মনসা যেন এখানে লোকেদের পরিবারের একজন। তাই দেবদেবীর বিয়ের অনুষ্ঠানে জুড়ে গেছে লোকজীবনের নানান আচার অনুষ্ঠান। শুধু ভোরবেলায় নিশিজল আনা, গায়ের হলুদের মতো আচারই নয়, বিয়ের কার্ড ছাপিয়ে জনগণকে নিমন্ত্রণ করার রীতি রয়েছে। তখন আর শুধু উৎসব একটা অনুষ্ঠানেই থেমে থাকে না, সৃষ্টি হয় সাহিত্যের, তাই এক নজির দেওয়া হয়। এছাড়াও মালা বদলের সময় নাপিত ছড়া শোনান। এভাবেই মানব জীবনের সঙ্গে দেবতার বিয়ের উৎসব অনুষ্ঠান এক লোকসংস্কৃতির পরম্পরা বজায় রেখে চলেছেন এখানকার বাসিন্দারা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।